আশা করি সবাই ভালো আছেন। তো টোন স্টেশনের মধ্যে কিছু কিছু আপডেট তারা নিয়ে আসছে। তো তারা কিন্তু তাদের এয়ারড্রপের মধ্যে কিছু কামিং সুন প্রজেক্ট নিয়ে আসতেছে, যেমন তারা ট্যাপ ট্যাপ করেও আর্নিং করা যায়, তারপরে তাদের ওয়েবসাইট নিয়েও টোন ট্রানজ্যাকশন নিয়ে কিছু ফ্যাসিলিটি দেওয়া হয়েছে। তো প্রথমেই দেখেন, আমরা যখন টোন স্টেশনের মধ্যে চলে আসব তখন এখানে দেখেন ওয়ালেট কানেক্ট করা আছে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার হব। তারপরে হচ্ছে আমরা আরও আরও কাজে যাব। যখন আপনার ওয়ালেট কানেক্ট থাকবে না, তাহলে আপনার ওয়ালেটের সাথে যুক্ত থাকবেন না, তখন আপনার কিন্তু এই কয়েনের কোনো ভ্যালু থাকবে না। তো আপনি এই বিষয়টা অন্তত ক্লিয়ার হন যে আপনার টোন টোন ট্রানজ্যাকশন করেন, যত কিছুই করেন, ওয়ালেটটা আগে কানেক্ট চাই। হয়তো আপনি করবেন টোন ট্রানজ্যাকশন, হয়তো নাও করতে পারেন, কিন্তু ওয়ালেট কানেক্ট থাকতেই হবে ভাই। তো তারপরে হচ্ছে এই যে দেখেন, এখান থেকে আপনি গেম খেলবেন, গেম খেলে কিন্তু এই যে দেখেন প্লে করে, তারপরে এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, এই গেম প্লে করে আপনি কয়েন জেনারেট করতে পারেন। তো যেটা হচ্ছে আমাদের রেফারেল ইনকাম, তারপর হচ্ছে কোয়েস্ট, এগুলো এই বিষয়গুলো একটু আপনি আপনাদের ক্লিয়ার করি। তো এই যে দেখেন এখানে যদি আপনি দেখেন লেভেল ওয়ানে আপনি দশ পার্সেন্ট করে পাবেন, তারা যত কয়েনই পায় না কেন। তারপর হচ্ছে লেভেল টু, মানে তারা যদি কাউকে রেফার করে তাহলে হচ্ছে লেভেল টু। তো এখান থেকে হচ্ছে আপনি আড়াই পার্সেন্ট করে তাদের থেকে রিওয়ার্ড পাবেন। আর এখানে তিন লেভেল পর্যন্ত হচ্ছে, এটা হচ্ছে সুন, এটা কিন্তু এখনো তারা রেডি করে নাই, কেউ যদি রেফার করে তাও তিন নাম্বার থেকে আসবে না। তো কামিং সুন মানে একটু লেট হবে আসতে। তো আশা করি বুঝতে পারছেন, তিন নম্বরটা কিন্তু ওপেন নেই বললেই চলে। তো এটা কিন্তু আপনার তিন দিন পরে ফার্মিং কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু লিস্টিং ডেট কিন্তু দিয়ে দিবে। তো এখানে কিন্তু তারা অল ডিটেলস কিন্তু এখানে বলে দিছে, তাদের কমিউনিটি অথবা তাদের যেই সিস্টেম, ওই সিস্টেমের মধ্যে তারা কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়ে রাখছে। তো এই যে দেখেন এখানে কি লিখছে, কানেক্ট টোন ওয়ালেট। তো টোন ওয়ালেটের সাথে আপনারা কানেক্ট করে রাখবেন। তো আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন আমার কিন্তু কানেক্ট আছে বিদায়। এই যে দেখেন আমি একটু দেখাই, উপর দিকে তাকান, এই যে দেখেন টোন কানেকশন আছে বিদায় আপনি কানেক্ট করতে পারতেছেন। তো এখান দেখেন আমাদেরকে কিন্তু টোন ওয়ালেটে নিয়ে আসছে। তো এখন আপনি চাইলে আপনি টোন ট্রানজেকশন করবেন। তো টোন ট্রানজেকশন করতে হলে কিন্তু আপনার জিরো পয়েন্ট ফাইভ টোন লাগবে। তো যার কারণে আমার নেই, এই জন্য আমার আমি কিন্তু পাচ্ছি না। তো আপনার যদি থাকেও আপনি এখানে টোন ট্রানজেকশন করবেন না, কারণ আমরা ইনভেস্ট করে ফ্রি ইনকাম করার দরকার নাই। এখানে কিন্তু এটি ইনভেস্ট, যদি আমরা মিলিয়ন মানুষ হই তাহলে আমাদের থেকে কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে। তো আসলে এটা ম্যাটার করে না। তো এখান থেকে বের হয়ে যান। তো যদি আপনার টোন ট্রানজেকশন করাই লাগে, এটা করার দরকার নাই। তো আসলে বিষয়টা বুঝতে পারছেন। তারপর আমি কোয়েস্টে যাই।
তো কোয়েস্টে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, অনেকগুলা। এই টাস্কগুলো কিন্তু আপনার প্রতিটা টাস্ক কিন্তু ফিল আপ করে রাখবেন। এই যে দেখেন এখানে কিন্তু তিনশো কয়েন, একশো কয়েন, সকল কয়েন একবার একবার শুধু স্টার্ট দিবেন, তারপরে বের হয়ে যাবেন। তো এটা কিন্তু ক্লেম চলে আসবে, তারপরে বের হয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন বেশিক্ষণ লাগবে না আপনার সময়। জয়েন দিবেন, যেগুলো হচ্ছে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট, ওটা কিন্তু জয়েন দেওয়া লাগে, না হলে আপনার তারা বুঝে যায় সিস্টেম। তো এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে অনেকগুলা, দেখছেন, মানে বেশিক্ষণ লাগবে না আপনাদের। এই দেখেন ক্লেম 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 করে নিলাম। এই দেখেন, তো এগুলো কিন্তু আপনার বেশিক্ষণ লাগবে না, তা আপনাদের জায়গা থেকে করে নেবেন আশা করি। তো আমি এখন ভিডিওটা লং করতে চাচ্ছি না, তো যা ধরুন আমি এই যে দেখেন আমাদের যে গ্রুপ আছে আমাদের ইনভেস্ট আর্থ ফ্রি ইনকাম, তো এখানে কিন্তু আপনারা সবাই যুক্ত থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিই। এখন যদি আপনি ইনভেস্ট করে আর্নিং করতে চান, বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত না হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। আর যদি ফ্রিভাবে করতে চান তাহলে এই গ্রুপের সাথে থাকেন, কারণ নতুন নতুন এই যে দেখেন এগুলো কিন্তু নতুন এয়ারড্রপ, তো সেক্ষেত্রে আপনি এখানে যুক্ত থাকলে অনেক বেটার হবে। তো এই নতুন এয়ারড্রপগুলোতে আপনারা চাইলেই কাজ করতে পারেন, হিউজ পরিমাণ প্রফিট জেনারেট করতে পারেন, এটা সময় সাপেক্ষে। তো এই যে দেখেন সকল বিষয় কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়। এই যে দেখেন এখানে কিন্তু তারা ট্রেড করছে, ট্রেড আফে আফে নিছে, সবগুলো কিন্তু ক্লেম চলে আসছে। তো আপনি আপনার জায়গা থেকে মেজর বলেন, যত কয়েন বলেন, সকল বিষয় কিন্তু এই গ্রুপে দেওয়া থাকে, এই গ্রুপের মধ্যে যুক্ত থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, সবাই মিলে আমরা প্রফিট করে যাব এই মার্কেট থেকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।